ফাহিম, এ ফাহিম, কি করতেছস? অঙ্ক করতেছস?
এ জি স্যার, করতেছি।
কই করতেছস? তুই যে ওর সাথে দুষ্টামি করতেছস।
কই স্যার দুষ্টামি কই, আমি তো এমনি এর লগে কথা বলতেছি।
কি এমনি কথা বলতেছস মানে? তোকে অঙ্ক করতে দিলাম, তুই অঙ্ক করস না, তুই এর সাথে কথা বলস, ফাইজলামি পাইছস?
আচ্ছা স্যার, বাড়ি থেকে করিয়েন।
হ্যাঁ, বাড়ি থেকে করে আসবি, এখন কি করবি? এখন কর, তাড়াতাড়ি কর, আমি দেখবো।
না স্যার, বাড়ির জন্য দেন, এখন হাত ব্যথা করে।
সারাদিন করস দুষ্টামি, ক্লাসে বসে বসে কথা বলস, বন্ধুর সাথে আড্ডা দেস, আর যদি অঙ্ক করতে বলি তখন তোমার হাত ব্যথা করে না? এখন কান ধরায় দাঁড় করাই রাখবো জানস।
সেটা তো আরো ভালো, কান ধরে দাঁড়ায় থাকবো, অন্তত লিখতে তো হবে না।
কি বললি তুই? তুই কথা শুনবি না? না, বের করে দেবো এখন ক্লাস থেকে তোকে।
আচ্ছা স্যার দেন, বাইর করে দেন, বাইরে যাই একটু বাতাস খাই আসি।
ছেলেটা তো খুব দুষ্ট, কথা তো শুনে না। দাঁড়া, একে একটা টাইট দিতে হবে। আচ্ছা ফাহিম শোন, তুই যদি এই অঙ্কটা করে দিতে পারিস তাহলে তোর জন্য একটা পুরস্কার আছে।
স্যার পুরস্কার লাগবে না স্যার, আমি করতে পারবো না। আচ্ছা আপনি এত করে যেতে বলতেছেন, আচ্ছা অঙ্ক করবই, কিন্তু পুরস্কারটা কি সেটা আগে বলেন তো দেখি।
বেটা, পুরস্কার তো অনেক ভালো পুরস্কার বুঝছিস, এটা খুব ওজনী পুরস্কার, এই জন্য এটা বলতে নেই। তুই আগে অঙ্ক করে দে, তারপর তোর জন্য পুরস্কারটা রেডি রাখতেছি। পুরস্কারটা তো অনেক ভারী বুঝলি, এই জন্য এটা বাড়িতে রেখে আসছি। তুই তাড়াতাড়ি করে দে, তোর জন্য কালকে পুরস্কারটা নিয়ে আসবো।
কি রে ভাই, কি এমন পুরস্কার, এটা ভারী। আচ্ছা স্যার, পুরস্কারের একটা ছবি দেখাইতে পারবে?
রে ফাহিম, পুরস্কারের ছবি হয় না বুঝছস, পুরস্কারের ছবি হয় না, পুরস্কার তোর সামনে এনে দেবো কালকে, তুই অঙ্কটা করে দে।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে অঙ্কটা করে দিতেছি, আপনি কিন্তু কালকে সত্যি সত্যি পুরস্কার নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো, তুমি তো আমার মেধাবী ছাত্র তাই না? তোমার জন্য অবশ্যই কালকে নিয়ে আসবো পুরস্কার, কিন্তু এখন তাড়াতাড়ি অঙ্কটা করে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান স্যার, একটু করে দিচ্ছি, একটু সময় দেন, দাঁড়ান করে দিচ্ছি।
বেটা তুই আমাকে ধোকা দিবি? অঙ্ক করবি না মানে? চালাকি আমার সাথে দেখাস?
স্যার স্যার এই তো অঙ্ক করে ফেললাম, এই তো দেখেন অঙ্ক, আমার জন্য তাড়াতাড়ি নিয়ে আসবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমার জন্য পুরস্কার কালকে নিয়ে আসবো, ঠিক আছে? তুমি একটা বড় ব্যাগ নিয়ে আসিও, পুরস্কারটা ব্যাগে করে দেবো। <laughs>